নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজ রান্না করব পাঁচমিশালি শাক। পাঁচমিশালি বলতে এটা অনেকগুলি শাক, যেটার সবগুলির নামও আমি বলতে পারবো না। তো শাকটা আরেকদিন রান্না করছিলাম, অনেক ভালো লাগে খেতে। তো আজকেও দোকানে দেখে নিয়ে আসলাম। তো ওই শাকটা শুরুতে বসালাম। তো শাক রান্না করব আর কই মাছ রান্না করব, ছোট আলু সিদ্ধ করে ডাঁটা দিয়ে, আর সব শেষে একটু টক। তো টকটা আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে এই চড়া রোদটা যতদিন থাকবে একেবারে বৈশাখ মাস পর্যন্ত আমি প্রতিদিন এই টমেটো আর তেঁতুলের এই পাতলা টকটা রাখি খাবারের পরে। আমার ঘরে মোটামুটি সবাই পছন্দ করে এই টকটা। আর খাবারের পরে এই যে একটু একটু গরম কড়া রোদ, এই দুয়ে মিলে এই টকটা অনেক ভালো লাগে খেতে। আমাদের ভালো লাগে, জানি না অন্যরার কেমন লাগে। আর এই যে শাকটা, এটা পাঁচমিশালি। সাধারণত আমি বাড়িতে যখন যাই তখন প্রায় মানুষই দেখি যে আমার বাড়ির আশেপাশে এগুলি খুঁজলে পাওয়া যায়। তো এই শাকটা খেতে অনেক ভালো লাগে। অনেক রকমের শাক, সবগুলির নামও বলতে পারবো না। তো কাটার মতো আছে এই, তারপরে বেতু শাক, তারপর অনেক ধরনের, সবগুলির নামও আমি জানি না। খেতে অনেক স্বাদ এটা। আর অনেকে তেল ছাড়াও খায়, আমি তো তেল দিয়ে পুরনে দিয়ে তারপরে নিয়ে নিলাম। কিন্তু বাড়িতে আমার আশেপাশে অনেকেই দেখি এই রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ পর্যাপ্ত দিয়ে লবণ টবণ দিয়ে তারপরে এটা চামিচ দিয়ে ভালো করে কেচে তারপরে নামিয়ে ফেলে। তো যাই হোক, আমরা তো আর এই যে পুরন ছাড়া কোনো কিছুই বুঝি না, মোট কথা তেল ছাড়া কোনো কিছুই বুঝি না, তো সব কিছুর মধ্যেই তেল লাগে আমাদের। তো এদিকে এই যে মাছগুলি ভেজে নিলাম, আর ডাটা আলু একটু ভেজে নেব, কারণ ওই যে শীতের সবজির স্বাদ কিন্তু শেষ, একেবারেই শেষ বললেই চলে। এখন আর ভালো লাগে না এই যে সিম, তারপরে কফি, এই এটা সেটা, এখন একমাত্র টমেটোটা চলে। এর বাহিরে কিন্তু এগুলি সব ঘাসের মতোই লাগে এখন আমার কাছে। আর সিমটা মূলত একটু এই যে বিচিওয়ালা সিম যেটা, এটা একটু একটু এই যে খাওয়া যায়। এর বাইরে শীতের সবজির স্বাদটা এখন আর লাগে না।
তা এখন তো এই যে প্রতিদিন দেখা যায় ডাঁটা থাকবে, চিচিঙ্গা থাকবে, কুমড়ো থাকবে, এইসবই। তো আমি ডাঁটা, নতুন ডাঁটা একেবারেই, ডাঁটাগুলিও জলজলা ছিল, তো ডাঁটার সাথে আলু সিদ্ধ করে নিলাম, একটু টমেটো দিব, দিয়ে বাড়িয়ে একটু তরকারি রান্না করব। বাড়িয়ে রান্না করব, আগামীকালকে জন্য অর্ধেকটা রাখবো আর আজকে অর্ধেকটা খাবো, কারণ কালকে আমি অনেকগুলি কাজ করব। কাজ বলতে শীতের কিছু কাপড় চোপড় ধুইব, তো শীতের যেহেতু কাপড় চোপড় ধুবো তো রান্নার এতটা সময় দিতে পারবো না, এই জন্য অর্ধেকটা তরকারি রেখে দেবো আর অর্ধেকটা তরকারি আজকে চালিয়ে নেব। তো টকটাও আমি একটু বাড়িয়ে রান্না করলাম, শাকও একটু বাড়িয়ে রান্না করলাম, তরকারিটাও। কাল শুধু একটু ডাল রান্না করব, হয়তো একটু ভর্তা বা ভাজি টাজি একটা কিছু হবে, কারণ কাপড় যেদিন ধুই দিন তো ছাদে আর ঘরে অনেকবার ওঠানামা করতে হয়, যার কারণে আজকে একটু বাড়িয়ে রান্না করে নিলাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটা জাল উঠে গেছে, এবার মাছগুলি দিয়ে তরকারিটা নামিয়ে ফেলব। তো ইদানিং আমার মোবাইলটা অনেক সমস্যা করে প্রায় দিনেই, আমি বুঝে উঠতে পারি না যে মোবাইলটা দোকানে যদি দিয়ে দেই তাহলে দেখা যাবে হয়তো এক সপ্তাহের আগে আসবে না। তো বিকল্প যে মোবাইলটা আছে এটার ক্যামেরাটা একেবারেই বাজে, ক্যামেরা দিয়ে ভিডিও করাও যাবে না। আর এটার ক্যামেরাটা একটু ভালো, কিন্তু এটা অনেক সমস্যা করতেছে। এখন যে আমি কোনটা করব আমি নিজেও ভেবে পাচ্ছি না, যে যদি দোকানে দেই তাইলে দেখা যাবে হয়তো আপনাদের কাছ থেকে এক সপ্তাহ আমার দূরে থাকতে হবে। তো সব মিলিয়ে একটা চিন্তার মধ্যে আছি, কারণ মোবাইলটা অনেক সমস্যা করে। তো এই যে টকটা আমি পুরোটা দেখালাম না, সিদ্ধ করে ফোড়নে দিয়ে তারপরে এই এখন নামিয়ে ফেলবো। আর এটার মধ্যে যা দিলাম মশলা, একটু মরিচের গুঁড়া, লবণ, চিনি বা গুড় যার যেটা ইচ্ছা হয়, তারপরে অনেকটা তেঁতুল দিয়ে তারপরে সরিষা দিয়ে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পাতলা টক, অন্য কিছু আর এটা সাথে দিলাম না। তো এই যে ডাটা তরকারি, তরকারিটা খেতেও বেশ ভালো লাগছিল আজকে। আর এরকম দিনে ডাটা আলুর তরকারি আর একটু টমেটো দিলে বেশ ভালো লাগে খেতে। তো শাকটাও হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।